নিজের দোকানে ব্যবসায়ীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বর স্টেশন রোডে। তারকেশ্বর স্টেশন রোড এলাকায় একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভিতর থেকে এক ব্যবসায়ীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে তারকেশ্বর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যবসায়ী নাম শেখ গোলাম রসুল, বয়স 48 বছর, বাড়ি হাওড়া জেলার পেরো এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, দীর্ঘদিন শারীরিক অসুস্থতায় ভুগছিলেন ওই ব্যবসায়ী। বুধবার বিকালে হাওড়া জেলার দেবীপুর এলাকায় ডাক্তার দেখাতে গিয়ে হঠাৎ উধাও হয়ে যায় ওই ব্যবসায়ী। পরে জানা যায়, তারকেশ্বরে তার নিজের চশমার দোকানে এসেছে। আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালে পাশাপাশি দোকানদাররা ডাকাডাকি করলেও তাঁর সাড়া না পেয়ে থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসেই দোকানের দরজা ভেঙে ওই ব্যবসায়ীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর ওয়েলস হাসপাতালে পাঠায় তারকেশ্বর থানার পুলিশ। এই বিষয়ে আরও কিছু জানা যাচ্ছে, বিস্তারিত দেখুন। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, 24 hours Arambagh.
Golam Rasul.
কি করতেন?
চশমার দোকান।
কোথায়?
তালকেশ্বরে।
বাড়ি কোথায় তার?
মেরো।
পেরো।
মুন্সিরহাট।
আচ্ছা, কীভাবে মারা গেল?
মারা গেল কিছুই হয় না, হয়তো একটু নার্ভের প্রবলেম হয়ে গেছিলো।
কোনো রোগ ছিল? পুরনো কোনো রোগ ছিল?
পুরোনো রোগ ক্যান্সার ছিল, ওটা ভালো হয়ে গেছে।
আচ্ছা।
তো এখন গল ব্লাডারে পাথর দেখা দিয়েছিল।
হ্যাঁ।
আর কিডনিতে পাথর দেখা দিয়েছিল, তার জন্য কোনো প্রবলেম নেই। আমরা অনেক চেক আপ করেছিলাম। কালকে এই ব্রেনের ডাক্তারের লেগে নিয়ে গেছিলাম।
দেখা করে
না, নার্ভের প্রবলেম হয়ে গেছিলো, নামও লেখানো হয়ে গেছিলো। তো বললো, আমার দিদিকে বললো যে আমি তোমরা একটু বসো, আমি আসছি। আমার দিদি ভাবলো যে আচ্ছা, এক্ষুনি আসবে, ওই বেরিয়ে চলে গেছে। আমরা তো ওইখান থেকে অনেক খোঁজাখুঁজি করেছি, আর তার কোনো খবর কোনো দেখা দেখি পাইনি।
আর দেখা নেই।
আমাদের জেবিপুর থানায় মিসিং ডায়েরি করেছি কালকে রাত্রি।
হ্যাঁ। আজকে এসে এখানে এই অবস্থা দেখলেন?
হ্যাঁ, আজকে দোকানে এসে অনেক এখানে আশেপাশে যত দোকান ছিল।
এই অবস্থা। মানে কাল থেকেই খোঁজাখুঁজি করছেন?
অনেক কাল থেকে খোঁজাখুঁজি করেছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফ।
কে হন আপনি?
আমি ওনার শালা।
ঠিক আছে।
ছোটো।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।